আপনি সুন্দর করিয়া আমাদের এই সমাবেশ থেকে আপনি চলিয়া যান, নাহলে কিন্তু আপনাকে আমরা জামিন ফরহানের সাথে বিয়ে দিয়ে দেবো ভাইয়া। আমি যদি এবার লাকসু নির্বাচনে জয়যুক্ত হতে পারি তাহলে ছেলেদেরকে সকালের নাস্তা হিসেবে উনিশ প্যাকেট করে বেনসন সিগারেট এবং মেয়েরা একসাথে সাত আটটা বয়ফ্রেন্ড কন্ট্রোল করার এক হাজার পৃষ্ঠার ছোট্ট একটা বই উপহার দেব। এবং খাবার দাবার থাকবে প্রত্যেক দিন সকালবেলা দুম্বার কলিজা, দুপুরবেলা হচ্ছে হরিণের মাংস এবং রাতের বেলা হচ্ছে ঘোড়ার ডিমের ব্যবস্থা করা হবে। এবং যদি আমি এবার লাকসুতে vp হইতে পারি এবং আপনাদের এই আমাদের এই যে ভার্সিটিতে আমি মিনিমাম পনেরো থেকে বিশটা এয়ারপোর্ট বানাবো। আমরা সকাল বিকেল বাথরুমেও যাবো বিমানে করে, হেলিকপ্টারে করে, একদম ফাইনাল উন্নত জীবনযাপন করে দেবো। এবং সবথেকে বড় কথা হলো, আমি vp হওয়ার পর আপনাদের এই লাকসু নির্বাচনে জয়যুক্ত হওয়ার পরে আমি ভার্সিটির ভিতরে কোনো হল রাখবো না। না, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, মানে আমি সব হলগুলোকে রাজমহল বানাই দেবো। নো গরিব থাকা থাকি I M A V P হওয়ার পরে ইন the ভার্সিটির ভিতরে। হ্যাঁ, এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আমাদের পরবর্তী প্রার্থী আপনাদের সাথে কথা বলবে। আপনারা আমাকে vp প্রার্থী করে খাওয়ার সুযোগ করে দিবেন, না হতাশ হবেন না, মিষ্টি খাওয়ার সুযোগ করে দিবেন। আসি, আসসালামু আলাইকুম। এ সামরা, এ তোরা আসো কেমন? তোরা আয়, তোমরা সবাই ভালো আছো? ও আমরা তো সবাই ভালো আছি ভাইয়া, কিন্তু কথা হলো যে মানুষের বক্তব্য দেওয়ার আগে একটু হেঁটে হেঁটে আসে মঞ্চের সামনে, কিন্তু ভাইয়া আপনি একটা দৌড় দিয়ে চলে আসলেন চোরের গতিতে ভাইয়া, ব্যাপার কি, ঘটনা কি? ওরে বেটা, ও কথা আর বলিব না বুঝছো, কয়েকটা সমাবেশে ওই মোরে বেটা বক্তব্য দিতেই দেয় না, মোরে বললে দেয় মোর কি বয়স বেশি। এ তোমরা মোর কি বয়স বেশি হয়েছে? এ বয়স বেশি হওয়ার কারণে ওই সবার আগে বক্তব্য শেষ করে হালায়, কয় যে তুমি মুরব্বী মানুষ, তুমি পরে কথা বলিও। আরে খিতা বলেন মুরব্বী, সবাই তো ঠিক কথাই বলিয়া দিয়েছে মুরব্বী, আপনি তো আসলে একজন মুরব্বী, আপনি কোন হিসাবে লাকসু নির্বাচনে vp পদে খাড়াইয়া গেছেন? এ শ্যাম রে, তুই বেশি কথা ককায়, তোর কিন্তু এককালে নির্বাচনের পরে আমি দেখে লব না, হ্যাঁ বুঝিস ফির। আরে খিতা বলেন মুরব্বী, আপনি ঠিক বয়সে বিয়ে করলে আমার সময় আপনার একটা বাচ্চা থাকতো, ও আপনি এখন এসে শেষ বয়সে এসে আবার ছাত্র রাজনীতি করতেছেন মুরব্বী, এটা কেমনে সম্ভব? মুরব্বী করে ছাত্র রাজনীতি, যাই হোক ওটা কোনো সমস্যা নেই। আপনি যে আমাকে হুমকি দিতেছেন, আপনি খিদা করবেন আমার মুরব্বী, এটা কি আগের বাংলাদেশ আছে নাকি? আমরা এখন সচেতন স্টুডেন্ট, আপনার হুমকি ধামকিতে আমরা ভয় পাই নাকি? এ মাউবার ফে নাপ্তার ফোন নাপ্তা হালার ফালা, তুই মোর পাবলিক প্লেসে অপমান করলি, আয় তুই দাঁড়া, খালি আগে নির্বাচনটা শেষ হয়ে লোক, ওই বেটা সামনে তো ক্ষমতা আমরা পাইতে আসি বুঝছো, ও ক্ষমতা পাইলে তোরা এককালে পিড়ে গিয়ে একেবারে পাকিস্তান পাঠাইয়া দেবো বুঝছো, কথাটা মনে রাখো। আর ভোট ও তোকে ভোট লাগবে না বেটা, ও রাতে সিল মেরে আমরা হইয়া যাবো এককালে সেট করে। এই তো ভাইয়া আপনি এবার বক্তব্যে ফিরিয়ে আইছেন, আপনার আসল রূপে ফিরিয়ে আইছেন ভাইয়া, আপনি সুন্দর করিয়া আমাদের এই সমাবেশ থেকে আপনি চলিয়া যান, নাহলে কিন্তু আপনাকে আমরা জামিন ফরহানের সাথে বিয়ে দিয়ে দেবো ভাইয়া।
আসসালামু আলাইকুম এ মামুর বেটা মামুর বেটিরা, আপনারা সবাই কেমন আছেন? ও আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা সকলে অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এ মামুর বেটা আমার কথাগুলো ভালো করে শুনবেন। ওই সবাই তো তোমাদের নিয়ে বিজনেস করতেছে, বিজনেস বাঁচতে পারছেন? সবাই বলতেছে এটা দেবো ওটা দেবো হে দেবো হো দেবো, কিন্তু আমি বলেছি কি আমাকে ভোট দিবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাঁচতে পারছেন? তোমরা তো আল্লাহ পাকের যে সুস্থ জ্ঞান পেয়েছো, তোমাদের সুস্থ মস্তিষ্ক আছে, তোমাদের সুস্থ জ্ঞান আছে, বিবেক আছে, তোমরা ইতিহাস জানো, তোমরা অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু জানো প্রত্যেকটা দলের। তো তোমরা বিবেচনা করবে এই কোন দলকে তোমরা ভোট দিবে, কোন দলকে তোমরা জয়যুক্ত করাবে, বাঁচতে পারছো? এটা হচ্ছে তোদের ব্যক্তিগত সিদ্ধান্ত মামুর বেটারা। ওই আমি তোমাদেরকে বলবো না আমাকে ভোট না দিলে দেখে নেবো, এই কথা বলা যাবে না। কিংবা আমি তোমাদেরকে বলবো না যে ভোট দিলে আমি তোমাদেরকে এটা ওটা দেবো। তোমরা আমাকে ভোট দিলে আমি তোমাদের ন্যায্য অধিকার নিয়ে দেবো, আমি ভার্সিটিটাকে উন্নত করবো ইনশাআল্লাহ তোমাদের মন মতো। মামুর বেটারা, তোমরা কারো চাপে পড়ে ভোট দিবে না কাউকে। আমি যদি চাপ প্রয়োগ করি আমাকেও ভোট দিবে না, যাকে খুশি তাকে ভোট দিবা, বুঝতে পারছো? যেই প্রার্থীকে ভোট দিলে তোমাদের ক্যাম্পাসের উন্নতি হবে, ভার্সিটির উন্নতি হবে, সব কিছু ঠিকঠাক থাকবে। তোমরা তো সবই বোঝো, তোমাদেরকে আর কি বলবো মামার বেটারা। তোমরা যদি সেই গ্রামের মানুষের মতো ভুল কাজ করো, ভয়ে টাকার বিনিময়ে কিংবা কারো চাপায় যদি ভোট দিয়ে দাও ভুল প্রার্থীকে, তাহলে কিন্তু এর সাজা পাতে হবে তোমাদেরকে মামার বেটারা। এই জন্য তোমরা ভালো করে ভাইবি শুনে একজন ভালো প্রার্থীকে ভোট দিবে, বাঁচতে পারছো?
ইয়া মারহাবা মারহাবা।